আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে ইচ্ছা ছিল শিশু সংগঠন করা, আজকে দীর্ঘদিন পরে আমার অত্যন্ত আনন্দ লাগছে। আমার জন্মভূমি, আমার গ্রামে আমার জাতীয়তাবাদী ছাত্রদল যুবদলের নেতারা সেই জিয়াউর রহমানের আদর্শের একটি শিশু মেলার আয়োজন করেছে। যারা আয়োজন করেছে তাদেরকে আমি আমার দলের পক্ষ থেকে, আমার দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে অভিনন্দন জানাই এবং আমি এই শিশু মেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি। কষ্ট করছো, এই উদ্যোগটা ছিল জিয়াউর রহমানের, এটা পনেরো দিন ব্যাপী করবা নাকি দশ দিন? আর চব্বিশ ঘন্টা আমার ফোন খোলা থাকবে। কোন বাইনচোদ আসলে পিঠে আর ঠ্যাং ঠুং ভাঙ্গিয়া তোমাদের ভাবে চালাইবা, হইলে বাঘ নাইলে মরে যাও, দরকার নেই। হ্যাঁ, এই বেটা, আমি ছোট্ট একটা ছেলে, এই ঢাকা গিয়ে আমি যদি একটা, আজকে তো এই মেলা উদ্বোধন হইল, এই মেলা শান্তি শৃঙ্খলা ভাবে রক্ষণাবেক্ষণের দায়িত্বে যারা আয়োজন করেছে তারা থাকবে। আপনাদের এই মেলা আপনাদের কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে।
আমরা আপনাদের এই শুভকামনা করি, আপনারা মেলা দশ দিন চালাবেন, যেন আপনাদের আল্লাহ তাআলা এই মেলায় আপনাদের আয় উন্নতি বৃদ্ধি করে দেয়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনাদের শুভকামনা।
সালাম আলাইকুম।
কেমন আছেন? আসসালামু আলাইকুম আপারা, আপনাদের কেনাকাটা কেমন লাগছে? দাম টাম ঠিক আছে তো? দাম ঠিক রাখেন। আপনারা এই মেলা কেমন অনুভব করতেছেন? আমরা আপনাদের এই মেলার শুভকামনা করি। আলহামদুলিল্লাহ। মুরব্বী কেমন আছেন? আজকে তো মেলা শুরু হইল, আপনাদের এই মেলায় কেমন অনুভূতি?
আগামীকাল কাস্টমার এখন বলতে গেছে আজকে গতকাল মাল মাল সাজাইছি, আশা তো করি ভালোই হবে।
ইনশাল্লাহ আমরা দোয়া করি আপনারা যে আশা নিয়ে এই মেলায় এই আপনার দোকানটি করেছেন, আপনারা যাতে আপনাদের আশা পূরণ হয়, আপনাদের মনের যে কামনা এই মেলায় আপনারা ভালো করবেন, সেই প্রত্যাশা আমরা আপনাদের সাথে করি।
কেমন লাগছে? আমরা প্রত্যাশা করি আপনার এই মেলায় এই যেহেতু সাজাইছেন, ভালো করবেন। আপনার প্রতি শুভকামনা রইল। কেমন আছেন? আমাদের দলের পক্ষ থেকে, আমার নেত্রী বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার পক্ষ থেকে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে এই মেলার শুভকামনা রইল। আপনাদের প্রতি দোয়া রইল।
জি আলহামদুলিল্লাহ। আর আপনারা আইছেন।
এটা কি খালি? না, খালি না, এটা কি খালি আছে?
কাকা।